দেখো, আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না,
কেন প্রিয়া, কেন?
কারণ তুমি পারো না
কি পারি না প্রিয়া?
আমাকে বাইরে নিয়ে খাওয়াতে, শপিং করাতে।
প্রিয়া, তুমি কি আমাকে এটিএম বুথ মনে করো?
বেরো বল, এত কথা বলতে পারবো না। ব্রেকআপ মানে ব্রেকআপ।
প্রিয়া, তুমি আমাকে ছেড়ে যেও না প্রিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না প্রিয়া। গেল গা।
দেখো, তোমার সাথে আমার আর দেখা হবে না,
কেন দেখা হবে না?
কারণ আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
কি? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
কেন, অবিশ্বাসের কি আছে?
না, তুমি তোমার বাবাকে গিয়ে বলো তুমি এ বিয়ে করবে না। হ্যাঁ না, তুমি এ বিয়ে করবে না।
এ পাগল এসে ছেলে কি করে জানো?
ছেলে কি করে?
ছেলে সরকারি চাকরি করে, সাথে টিকটকও করে। হ্যাঁ, আমি তো ভেবেই নিয়েছি বিয়ের পরে দুজন মিলে কাপল ব্লগ করব।
আমি সব বুঝে গেছি হ্যাঁ না, আমি সব বুঝে গেছি। তুমি আসলে আমাকে ভালোবাসো না, তুমি তো ওই টিকটকারকে ভালোবাসো। বিয়ের পর তোমরা একসাথে কাপল ব্লগ করবে আর আমি সেটা দেখবো। যাও হ্যাঁ না, চলে যাও, মনের শিকল ছিঁড়ে চলে যাও, প্রেমের সমাধি ভেঙে চলে যাও। যাও হ্যাঁ না, যাও।
ভাই।
এত ইমোশন হয়ে কইলাম, তাও গেল গা। মাইয়া মানুষের যা তুই বলা না। কি ব্যাপার নুনি, চুপ করে আছো কেন? কথা বলো।
আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না, কারণ তুমি পারো না,
কেন? কি পারি না?
নিভাইতে পারো না আগুন।
কি নিবাইতে পারি না? হ্যাঁ, কিন্তু আগুন লাগছে কই যে আমি নিবামু?
পাবলিক বুঝে ফেলেছে, তুমি বুঝো না। কেমন পুরুষ তুমি?
আমি আবার কি করলাম?
এত কথা বলতে পারবো না। তুমি কালকে থেকে আমার সাথে দেখা করবে না। ভাই,
সবাই শুধু আমাকে ছেড়ে চলেই যায়, এখন আমি কি করব? আজকের পর থেকে আমি বিশ বছরের সাধনা গ্রহণ করলাম। এই জঙ্গল থেকে আমি বিশ বছরের আগে বের হব না, এটাই আমার প্রতিজ্ঞা। আর আমার প্রতিজ্ঞা মানে ওটা তো জানি না। হ্যাঁ, আমার উপরে মুতছিল, আমি এর উপরে মুতলাম, সমান সমান।
এই ভাই কি করতেছেন আপনি?
দাস না কি করতাছি? মুততাছি।
তোর এত বড় সাহস, তুই আমার উপরে মুতলি?
তুইও দিয়ে আমার উপরে মুতলি, এসব কিছু হয়েছে না?
তুই এই জায়গা দাঁড়া, আমি আইতেছি, আমার এলাকার ভাই বাজার লইতেছি, দাঁড়া, আমি আইতেছি, দাঁড়া।
এই, তুই বল আমার বাইরে মারছস?
ভাই আমারও নয় দোষ।
হ্যাঁ, এই জন্য তো কই মুতের গন্ধ হইতেই।
মুরব্বী তোর মুখের উপর মুইতে দিছে, তুই হেন গেছিলি কি লিগা?
ভাই আমি এনে গেছিলাম মুততাম, হা করে বসে রয়েছে, এটা কি আমার দোষ?
এই আমি এনে কি আর বয়ে রয়েছি? আমি বিশ বছর ধরে ওই জঙ্গলে সাধনা করতেছি।
এই তোর নাম কি রে?
আমার নাম সবাই জানে।
তোর নাম কি? পুষ্পা?
কাবির সিং।
হুম হুম জঙ্গলি।
হ্যাঁ বলো জঙ্গলি, আর জঙ্গল বলে এখন মুততে দিব সবাই।
এই করে রে।
টিজার শেষ।
कैसे कैसे लोग रहता है यार, गजब बेइज्जती यार। মার্কেটে আইছিলাম, শিখতে পারলাম না।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই, ধন নাই বলি।